হাই, আমার নাম মিলন, আমি মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে যা তোমরা রিকভার ভিডিও দেখবে, এই ভাইটার বয়স তেমনটা নেই, বাট তার সমস্যাগুলো যেগুলো ছিল, সে বাইক চালালে ভাবতো যে না সে বাইক অ্যাক্সিডেন্ট করে দেবে, এটা সেটা নানান রকমের। তো এই ভিডিওটা দেখো, ভাইটা অনেক সুন্দর করে অনেক ভালো ভালো মানে কি বলবো অনেকটা ভালোভাবে বুঝিয়েছে যে সমস্যাটা কি, কেন সে কি মানে সঠিকভাবে সে ধরতে পেরেছে। আর একটা কথা আমি তোমাদেরকে তো প্রায় বলে থাকি, এই সমস্যাটা কি একবার যখন তোমরা বুঝতে পারবে না, দেখবা তোমরা এইগুলো থেকে ওভারকাম করতে পারবে। তো আজকে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। আর কি বলবো, সকালবেলা তো আমি তো সময় পাই না, মানে গরমের সময় এত কাজের চাপ। তো সকাল এখন বাজে, মানে ঘুম থেকে উঠে ভিডিও করা স্টার্ট করে দিয়েছি। এই ভিডিওটা করার পরে আমি দোকানে যাবো, আবার কাজ শুরু করব। তো সে যাই হোক, তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো।
তো আমি প্রথম প্রথম আমার না হুট করে না কীরকম একটা হয়ে গেছে, আমার না মানে সবসময় মাথার মধ্যে অদ্ভুত অদ্ভুত মানে নানা রকম চিন্তা আসতো। তো আমি তো বুঝতাম না কীরকম জিনিসটা, এটা কী সমস্যাটার নাম, মানে কী না কী হবে। প্রথম প্রথম কে বা কী এত কেয়ার করে, তখন তো কাজে সবাই বিজি থাকে, তাই না? তো ওই সময় এত কেয়ার টেয়ার করি নাই। তারপরে তোমার একদিন হুট করে আমার মাথার মধ্যে খেয়াল আসলো যে আমি না বাইক অ্যাক্সিডেন্টে মারা যাব। তো চলছে। তো আমার একটা ফ্রেন্ড, তো মানে যে চিন্তাটা 2-3 দিন আসার আগে ও বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে আর কি, স্পট ডেড হয়ে। হ্যাঁ, তো তারপর থেকে আমার মানে ওর জন্য না, আমার তার ওর মারা যাওয়ার একদিন আগে আমার এই চিন্তাটা আসতো, কিন্তু ও আবার মারা যাওয়ার পরে আর এই চিন্তাটা আরও ক্লাস্টার হয়ে আসছে আমার লাইফে, মানে আমার মাইন্ডে যে আছে না, আরও ক্লাস্টার হয়ে আসছে। তারপর থেকে আসছে না, আমার যখনই মনে হয় যে আমি যেখানেই যাই সেখানে যাই, আমি বাইক চালালেও মনে হয় যে বাইক অ্যাক্সিডেন্টে মারা যাবো, এমনকি না চালালেও মনে হয় যে বাইক অ্যাক্সিডেন্টে মারা যাবো। মানে আমার মাইন্ড যে আছে সবসময় একটা কথাই ভাবতো আর কি। তো চলছে, আমি আমার প্রিয়জনের লোকের কাছ থেকে তাকায় থাকতাম, বলতাম যে চিন্তাটা তো আসতো, আর বলতাম আমি তো বাইক অ্যাক্সিডেন্টে মারা যাবো, এই দিনগুলো কীরকম করে চলবো, খুব কষ্ট লাগতো আর কি তখন, ঠিক আছে। তারপরে তোমার চলছে আর কি। তারপর হুটহাট হুটহাট খুব কষ্ট লাগতেছে, রাতে ঘুমাতে পারি না, মাথা ভার হয়ে থাকতো ওই চিন্তাটার জন্য। তারপরে তোমার আছে না, আস্তে আস্তে কয়টা দিন যাওয়ার পর আছে না, দেখলাম কি যে আমার না মাথা ভার হয়ে থাকে, প্লাস সাথে সাথে কী মনে হইতেছে এখন অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবো না, এখন আর একটা চিন্তা হয়ে আছে, সেটা হলো কি, সেটা হলো যে আমি নিজে মারা যাব, গেল, ব্যাস, বুঝলে ব্যাপারটা। তারপর তো হলো এখন একটা চিন্তা না, এখন দুইটা চিন্তা হয়ে গেলো, এক মারা যাব, এক তোমার অ্যাক্সিডেন্টে মারা যাব, বাইক অ্যাক্সিডেন্টে মারা যাবো, অ্যাক্সিডেন্ট করবো, মানে নানা রকম দুর্ঘটনা ঘটবে আমার লাইফে, ঠিক আছে, আমি ভেবে নিছি। তারপর কী হচ্ছে, তারপর।
আমি ভাবলাম কি আমার একটা বন্ধুর সাথে গল্প গল্প বলতেছি এই জিনিসটা নিয়ে। বন্ধুকে বললাম যে বন্ধু আমার না এরকম লাগে যে এরকম এরকম সবসময় ভাবি আমি মারা যাব, আমি বাইক অ্যাক্সিডেন্টে মারা যাব। তারপর বন্ধুটা বললো যে ঠিক আছে, তুই একটা কোনো ভালো তান্ত্রিক দেখা, তান্ত্রিক দেখালে তুই ঠিক হয়ে যাবি। তো বলছে যে কেউ কিছু করতে পারে তোর নামে, তো দেখ তুই তাই করে দেখ। তারপরে আমি চেষ্টা করলাম যে না একটু দেখি, ও যেহেতু কথা বললো তাহলে দেখি চেষ্টা করে। তারপর আমি কবিরাজ দেখালাম, কবিরাজ দেখানোর পর তো বুঝলাম যে হয়তো এক দুদিন মানে খুশি হইলো মনটা, না আমার তো এখন ঠিক আছে। বলে তুই ঠিক হয়ে যাবি কদিনের মধ্যে, তোকে কেউ একটা খারাপ দৃশ্য মানে খারাপ ইস্যু করছে, নজর দিছে, তোর জন্য এরকম হচ্ছে। তারপর আমি ভাবলাম না ঠিক আছে। তারপর কিছুদিন যাওয়ার পর দেখলাম যে আমি তো ঠিক হচ্ছি না, ব্যাপারটা কি, আমি তো মানে খুব ভয় পেতেছি। আর দিন যাইতেছে আর খালি মনে হইতেছে আমি মারা যাবো মারা যাবো, প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে মনে হয় মারা যাবো। তারপর তো গেল, তারপর তো আরও চিন্তা মনে হইতেছে, মাথা ভার হয়ে থাকে না চিন্তার জন্য, তো মনে হইতেছে যে আমার হয়তো মাথার মধ্যে কিছু হয়ে গেছে। তো আমার মাকে বললাম মা চলো আমি ডাক্তারে যাবো, ডাক্তারে গিয়ে দেখবো আমার মাথার মধ্যে কী হয়েছে। মা তো বলে যে কিছু তো হয়নি তোর, কিন্তু আমার চোখ টোখ একদম পুরো একদম মানে ভিতরে চলে গেছিলো আর কি, মানে কীরকম বলবো, মানে dipression মানসিক সমস্যা থাকলে যে যা যা হয়। আর কোনো কিছু মানে পৃথিবীটা মানে অন্ধকার অন্ধকার মনে হতো, কোনো কিছু রিয়েল মনে হতো না, সব কিছু মানে কীরকম বলবো, মানে খুব কষ্ট, মানে এতটা কষ্ট মানে ফেস করছি জীবনে কোনোদিন ফেস করিনি। অনেক রোগ হয়েছে কিন্তু আমার জীবনে অনেক অনেক কিছু আমি ফেস করছি, কিন্তু যে এই মানসিক সমস্যাটা এতটা যে গভীরতাভাবে ফেস করবো আমি নিজেও জানি না, ঠিক আছে জীবনে। আর এখান থেকে যে কোনো দিন বেরোতে পারবো এতটাভাবে নিজেকে কন্ট্রোল করতে পারবো আমি জানতাম না। আমি তো ভাবছি যে আমার লাইফ শেষ, এটাই লাইফ আমার, একদিন এভাবে হুট করে চলে যাবো বা কোন দিন বা মরে যাবো। বাড়ির উপর দিয়ে যদি মনে করো কাক ডাকে, তো মানুষ বলে না কাক ডাকলে নাকি মানুষ মারা গেলে কাক ডাকলে যে এরকম হয়, তখন আরও ভয় পেয়ে যেতাম যে কাক ডাকতেছে তাহলে হয়তো আজকে মনে হয় আমি মারা যাবো। তারপরে মনে করো স্নান করতে ভয় পেতাম। তারপরে আমার সিটি স্ক্যান করলাম, দেখলাম নর্মাল সব কিছু ঠিক আছে। তাও আমার মাথাতে চিন্তা নেই, মাথাতে খালি একটাই ভয় যে আমি মারা যাবো, আমার কিছু হয়ে যাবে, আমার এটা হয়ে যাবে, আমার ওটা হয়ে যাবে, ব্রেন টিউমার হয়ে যাবে, ঠিক আছে। আর তারপর গেল, তারপর তো মনে করো ডাক্তারের সিটি স্ক্যান টিটি স্ক্যান রিপোর্ট দিলো, সব কিছু নর্মাল, বডি টেস্ট করলাম, রক্ত পরীক্ষা করলাম, থাইরয়েড পরীক্ষা করলাম, বডি অল টেস্ট করলাম, সব কিছু নর্মাল। তারপরে দেখতেছি যে আমার এটা কমতেছে না, 6 থেকে 7 মাস রানিং চলছে এটা। তারপরে অনেক ভাবলাম, তারপরে বললাম কি একটা সাইকিয়াট্রিস্ট দেখাই। সাইকিয়াট্রিস্টের কাছে গেলাম, বললো যে হ্যাঁ তোর কি মনে হয় যে তুই এখনই মরে যাবি মরে যাবি? বলে আমি বললাম তো হ্যাঁ স্যার আমার তো এরকম মনে হয়। তো বলে কি যে তোর তো panic attack হয়। আমি বললাম panic attack মানে panic অ্যাটাকটা কী জিনিস? বলছে panic attack হলে এরকম এরকম হয়, আর তুমি কি নেশা করো যে তোমার এরকম হচ্ছে, তুমি কি গাঁজা খাও? আমি বলছি স্যার আমি তো একদম গাঁজা খাই না। তারপর বলছে যে ঠিক আছে তুই এতদিন ওষুধটা খা, তুই দেখবি ঠিক হয়ে যাবে। আমি ডাক্তারবাবুকে বললাম যে আমার না কোনো কিছু রিয়েল মনে হয় না, আর মনে হয় সবসময় মারা যাবো মারা যাবো। বলে তোর একটা নেগেটিভ থট জাগছে আর তুই এই কটাগুলো এই ওষুধগুলো খা, তুই ঠিক হয়ে যাবি। মেডিসিন মানে মেডিসিন দিয়েছে 1-2 মাস। 2 মাস খাওয়ার পর বললাম, ডাক্তারবাবু আমি তো দেখতেছি আমার তো চিন্তা পরিবর্তন হচ্ছে না। তারপর বলছে যে তুই খা, আরও খা, মানে 2 মাস পর যাওয়ার পর আরও বলে কি আরও 2 মাস খা। তারপর আরও 2 মাস খাইলাম। তারপরে এইভাবে চলতে চলতে না করে 6 থেকে 7 মাস খেলাম, তাও দেখলাম যে ডাক্তারবাবু কোনো একটা রিজন দেখলাম না, আমার কোনো ঠিক হওয়ার কোনো ইসে দেখলাম না। তারপর তো আমি তো ইউটিউব গুগলে দেখতাম যে মানে আমার সিমটম তো আমি সার্চ করবোই না, আমার তো ভয়, আমার তো মনে করো ভয়, খুব ভয়। তো আমি ইউটিউব গুগলে সার্চ করতাম, দেখতাম যে কী কী এইসবের ব্যাপারে আছে আর কী কী করলে হয়। তো ইউটিউবে দেখার পর মনে করো অনেক অনেক ভিডিও দেখতাম। তারপরে একদিন মিলনদার ভিডিও দেখলাম, মিলনদাকে পরে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি। মিলনদাকে আগেই দেখছিলাম কিন্তু কন্ট্যাক্ট করতে পারিনি আর কি। তখন মনে করো আমার মনে করো জানো তো মানসিক সমস্যা থাকলে নিজে কী করবে কোনো হোশ থাকে না। তারপরে মনে করো তোমার মিলনদাকে বললাম যে মিলনদা আমার তো এরকম এরকম সমস্যা। তারপর তো মিলনদা বললো যে হ্যাঁ তোমার তো এটা সমস্যা হয়, এটা কম বেশি সব মানুষেরই হয়। তো মিলনদা একটা আমাকে রুটিন অনুযায়ী দেয়, আর মিলনদা আমার চিন্তার সাথে ডিল করতে দেয় যে কীভাবে ডিল করবা। তো সত্যি বলতেছি এই ডিল করার পর থেকে মনে করো আস্তে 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 যেভাবে আমি এখান থেকে রিকভারি হচ্ছি, আমি মেডিসিন খেয়ে এতদিনে হয়নি, সত্যি বলতেছি। চিন্তাগুলোর সাথে ডিল করো, কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা করো না। ওইখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে তোমাকে আরও বেশি ডিস্টার্ব করবে। একটা কথা মনে করো, যখন একটা কুকুর দেখবা কি, যখন একটা কুকুর যখন একা থাকে, যখন দশ আটটা মনে করো 10-12টা কুকুর আসে ওকে অ্যাটাক করার জন্য, তখন কিন্তু কুকুরটা কিন্তু কী করে, আর ও কিন্তু আগায় যায়। তারপরে কিন্তু কী হয়, ওই যে 10-12টা কুকুর থাকে ওরা কিন্তু চুপ হয়ে যায়। কেন কত? কারণ ও কুকুরটা পালায় যায় নাই, ও আগায় আসছে, এর জন্য কিন্তু ও ইসে করে আসে। মনে করো তুমি আজকে মনে করো একটা জিনিস দেখে ভয় পেয়ে গেছো, তো ওই জিনিসটা দেখে তুমি এখন মনে করো মানে কুকুর দেখে মনে করো যে আজকাল তোমাকে উদাহরণ দিই, মনে করো তুমি একটা কুকুর দেখছে, তো কুকুর দেখে তুমি দৌড় দিলা, দেখবা কুকুরটা কিন্তু তোমাকে পিছনে ছোড়াছুড়ি করবে তোমার পিছনে। কিন্তু যখনই তুমি দাঁড়ায় পড়বা আসো যেহেতু, তখন দেখবে কি কুকুরটা দেখবে অটোমেটিকলি চলে যাবে ওইখান থেকে। ওরকমভাবেই তোমাকে ডিল করতে হবে যে হ্যাঁ চিন্তা আসতেছে তো আমি এখানে থাকবো, দেখি আমার কি হয়। আর তুমি তো দেখতেছো এতদিন থেকে তুমি ভাবতেছো, এতদিন থেকে তুমি ইসে করতেছো, তুমি তো কোনদিন মারা গেছো বা কোনদিন ইসে করছো, কত কী হয়েছে তোমার, কিছু কোনো কিছু হয়েছে? আচ্ছা যাই হোক, তোমার কী কী চিন্তা সেটা তো আমি জানি না, তোমাদের তো সবার সবার সব ধরনের চিন্তা ভাবনা হয়, কারোর অন্যরকম হয়। আমার যেগুলো চিন্তা ছিল, আমার তো মনে করো যে ব্রেন টিউমারে ভয় পাতাম, মনে করো মাথা ব্যথা থাকতো, ব্রেন টিউমারে ভয় পেতাম, তারপরে তোমার অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় পেতাম, তারপর তোমার মারা যাওয়ার ভয় পেতাম, ঠিক আছে। তারপরে তোমার মনে করো আমার কোনো কিছু রিয়েল লাগতো না। অনেক অনেক সিমটম আছে, সব সিমটম তো একবার বলা যায় না, বলবো আস্তে আস্তে করে সব কিছু। তারপরে তারপরে মনে করো নিজেকে লাইফ চেঞ্জটা চেঞ্জ করলাম। আগে যেভাবে চলতাম, আগে তো আমি সবসময় বাড়িতে শুয়ে থাকতাম, মানে শুয়ে থাকতে ভালোবাসতাম বেশি। মানে মানে আমি কিন্তু আগে খুব কাজ করতাম একটা সময়, কিন্তু এই anxiety dipression হওয়ার পর থেকে আর কাজে কি যাব, আমার নিজেরই তো আমি লাইফ নিয়ে বাঁচি না, আমি কই আমার জীবন বাঁচলে আমার অনেক ব্যাপার, আমার এখন কাজ দিয়ে কী হবে, তাই না? তো ওইটা হয় না, ওইটাও ভুল সবচেয়ে। রানিং কাজটা করতে লাগবে, ওইখানে রানিং চলতে লাগবে, আর এটা নিয়ে চলতে হবে, আর এটা দিয়ে আর এটাকে চিন্তাগুলোর সাথে ডিল করো, তারপর দেখবে যে আস্তে আস্তে তুমি ঠিক হয়ে যাবা, এখান থেকে বেরিয়ে যেতে পারবা। আর আমার তো আরও ফার্স্ট টাইম আরও একটা ভয় পেতাম যে আমার তো মনে করো জন্ডিস হয়ে গেছে, আর যদি মনে করো কেউ মনে করো 5-6 দিন মাথা ভার থাকতো না, জন্ডিসের আরও ভয়। দেখতাম যে হাত পা আমার হলুদ হয়ে গেছে নাকি, দেখি তো খুব ভয় পেতাম। ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু তো বললো তোর তো জন্ডিস হয় নাই। আমি আমার মাকে বললাম কি, ডাক্তাররা তো জন্ডিস ধরতে পারে না, জন্ডিস ধরার জন্য তো অন্য মানে ওই যে উজা টুজা থাকে, ওরকম ওরকম থাকে। তো ওরা একদিন দেখলো যে আমার ইসের মধ্যে মাথার মধ্যে ইসে করলো, দেখলো যে আমার জন্ডিস আছে। হ্যাঁ জন্ডিস থাকে সবারই থাকে কম বেশি, কিন্তু থাকে ওইটা আর কি। কিন্তু মানে ভয় আর কি, মাথা একটা মনে করো ভার থাকলে যেরকম হয় আর কি। তারপরে আসে না, তারপরে গাইড করলাম, গাইড করার পর আমি চিন্তাগুলোর সাথে ডিল করলাম। চিন্তাগুলো ডিল করার পরে মিলনদার সাথে কথাবার্তা বললাম। কথাবার্তা বলার পর থেকে মিলনদাকে একটা অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার চিন্তাগুলোর সাথে এইভাবে ডিল করার জন্য। তারপরে আমি এখান থেকে আস্তে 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 করে বেরোচ্ছি, মানে এখনও বেরোয় নাই, কিন্তু নিজেকে কনফিডেন্স দিয়ে দিয়েছি, নিজের মনের জোরটাকে এত দিয়ে দিয়েছি আমি এখান থেকে একদিন বেরিয়ে যাবো, ঠিক এতটা গ্যারান্টি দিয়ে দিয়েছি। আমি এতটা সাহস আমার ছিলই না, আমার কিন্তু আগে খুব সাহস ছিল। আমি তো শ্মশানে গিয়ে দেখতাম কারো মৃতদেহ যদি জ্বলতো তাহলে ওইখানে চলে যেতাম, দেখতাম আর কি মৃতদেহ। তারপরে ফেস করতাম আর কি। আর দেখতাম ইউটিউব গুগলে যে বলে যে ফিয়ার অফ ডেথ, মানে তোমার যে মৃত্যু, মানে মরে যাওয়া চিন্তাটা কীভাবে ফেস করতে লাগে, ওইভাবে ফেস করা যায় না। ফেস করতে গেলে আগে নিজের মাইন্ডকে ফেস করো, নিজের মাইন্ড, তার আগে কোনো জায়গায় ফেস করবো না, অন্য জায়গায় কোনো জায়গায় ফেস করবো না। আমি তো আগে ভাবতাম যে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, তাহলে ঠিক আছে দেখি আমি 110-15-তে গাড়ি চালাবো, তাহলে তো আমার মনে করো চিন্তাটা ডিল হয়ে যাবে, ওইটাও আমার ভুল ছিল। তারপরে ভাবতাম যে দেখি কি কেউ মারা যায় নাকি, ওইখানে গিয়ে দেখি, দেখে আসি, ফেস করে আসি, আমি ভয় পাবো না, ঠিক আছে, ওইটাও একটা ঠিক। তারপরে তোমার মনে করো ওরকমভাবে হয় না, কিন্তু তোমার যে মাইন্ডটা আছে, এই মাইন্ডটাকে তোমার ইসে করতে হবে। এখানে মাইন্ডে যে তোমার প্যাটার্ন লকটা হয়ে গেছে না, এই প্যাটার্ন লকটাকে তোমার ভাঙতে হবে, বারবার চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে, কিন্তু ভাঙতে হবে। তোমার এখান থেকে বাড়াতে গেলে তোমাকে আগে এই প্যাটার্নটা আগে ভাঙতে হবে, এই লকটাকে আগে ভাঙো, তুমি এখান থেকে বের হয়ে যাবে। আর মানসিক সমস্যা এখনকার দিনে সব বেশি কম বেশি সবারই হয়। আমার যে ফেসটা ছিল না, আমার ফেসটা দেখলে তোমার আগের ফেসটা দেখলে তুমি বলতে যে আমি কীরকম অবস্থা আসলাম। আমি তো একদম সিরিয়াস অবস্থায় আসলাম। আমি প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় আমি ভাবতাম আমি মারা যাব। আর সবচেয়ে বড় ভয় তো ওইটাই, জীবনে সবচেয়ে বড় ভয় কি? নিজের মৃত্যুকে ফেস দেখা, সামনাসামনি দেখা। এর থেকে বড় ভয় আর কোনো জায়গায় আছে আমি মনে করি না, নাই।
মানুষ বলে না, যারা মনে করো নর্মাল পিপল, তারা তো বলে না, বলে দেয়, আরামসে বলে দেয় যে হ্যাঁ তোরা এত ভয় পারি, আর চিন্তাগুলো ছাড়তো, চল তো এনজয় করি, চল ঘুরে আসি, হ্যান করি। কিন্তু তখন তোমার মাইন্ডে এটা চলে না। তোমার মাইন্ড কী বলে সবসময়, যে আমি এখান থেকে বের হবো কবে, আমি কবে আবার ওদের মতন পার্টিসিপেট করতে পারবো, ওদের মতন ঘুরতে পারবো, এসে করতে পারবো। তোমরা এইসব চিন্তা ভাবনা করে তোমরা আগে তোমার মাইন্ডটাকে এসব করো, তোমার মাইন্ডটাকে আগে বলো যে আমি এখান থেকে কীভাবে বের হতে পারবো। নিজেকে বলো, নিজেকে নিজে নিজে বের হতে পারবা না এখান থেকে। একটা ভালো সাইকিয়াট্রিস্ট, একটা কাউন্সিলার করো, গাইড করো, একটা ভালো গাইড করে তোমার চিন্তাগুলো আছে, যেগুলো চিন্তা আসতেছে তোমারটা যেরকম চিন্তা তোমার সেইগুলো চিন্তার সাথে গাইড করবা। আমার যে চিন্তাগুলো আছে আমি সেই চিন্তাগুলোর সাথে গাইড করতেছি। ওই চিন্তাগুলোর সাথে গাইড করে গাইড করে গাইড করে আস্তে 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 করে নিজের রুটিনটা চেঞ্জ করে আবার যে আগের লাইফটা ছিল আগের লাইফের মতন চলে স্বাভাবিক হয়ে তুমি আবার চলো, দেখতে পারবা তুমি আস্তে আস্তে এখান থেকে বের হতে পারছো। আর তোমরা একটা কাজ করো, তোমরা নিজের চিন্তাগুলোর সাথে ডিল করো, সবার ফার্স্ট বলবো, যেখান থেকে শুরু হয়েছে সেখানেই শেষ করো। আচ্ছা, আমি এটাই বলে আজকে শেষ করলাম, ধন্যবাদ। আর আশা করি তোমরা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।